আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোহাম্মদ আখতারুজ্জামান বলছি। Fisheries Bangladesh চ্যানেলটি বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন সেই সমস্ত মাছ ও চিংড়ি খামারি ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে যে ভিডিও, সেই ভিডিওটি হচ্ছে, যেহেতু আসলে মাঝে মাঝে বৃষ্টি এখন হচ্ছে, তো বৃষ্টি হওয়ার ফলে পুকুরে কিন্তু ঘোলাত্ব তৈরি হয়। তো এই বৃষ্টির সময়ে আসলে এই সমস্যাটা ঘোলাত্বের দেখা দেয়। এই ঘোলাত্ব আসলে কেন পুকুরে হচ্ছে, কি করে পরিমাপ করবেন, প্রতিরোধ ব্যবস্থাটা কিভাবে আপনি নেবেন আসলে, এবং সবশেষে হচ্ছে প্রতিকার আপনি কি করবেন আসলে ঘোলাত্ব হয়ে গেলে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটির মধ্যে দেখতে হবে। কারণটা হচ্ছে যে এই ঘোলাত্ব একটা পুকুরে বেশ সমস্যা আসলে তৈরি করে থাকে। আমি আসছি কারণ, কি কারণে আসলে এই ঘোলাত্ব হচ্ছে। প্রথম যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে ওই আগে বললাম, বৃষ্টি হওয়ার ফলে পাড় চুয়ে সেই মানে কাদাযুক্ত বা পলিযুক্ত যে মাটিগুলো, সেটা হচ্ছে আপনার মাটিযুক্ত পানি পুকুরে পড়ার ফলে হচ্ছে আপনার একটা ভালো এই ঘোলাত্ব তৈরি করতে সাহায্য করে। ধরুন হচ্ছে যে অনেক পুকুরে কিন্তু আসলে গরু মহিষকে হচ্ছে গোসল করানো হয়, তো যেগুলো তো একেবারে কমার্শিয়াল মাছ চাষ হচ্ছে বা মাছ চাষ করা হচ্ছে, সেগুলো তো আসলে গোসল করানোর ব্যাপারগুলো থাকে না, তো এটা একটা কারণ হতে পারে। আর একটা হচ্ছে পাড় ভাঙা যদি থাকে, এটা একটা ব্যবহার হতে পারে। আবার কোনো কোনো পুকুরে দেখা যাচ্ছে এয়ারেশনটা করা হচ্ছে, এয়ারেটর অনেক বেশি চালালেও ঘোলাত্ব কিন্তু তৈরি হতে পারে। এছাড়া হচ্ছে তলদেশের যে মাছগুলো আছে, সেই তলদেশের মাছগুলোর হচ্ছে অত্যধিক মাত্রায় মানে ছোটাছুটি বা দৌড়াদৌড়ির ফলে কিন্তু হচ্ছে আপনার ঘোলাত্ব হতে পারে। আবার পুকুরে দেখা যাচ্ছে সোডিয়াম পটাশিয়ামের মাত্রাটা অনেক আধিক্য আছে, এই ক্ষেত্রেও হচ্ছে ঘোলাত্ব হতে পারে। তো এই মোটামুটি মোটার আগে যে কারণগুলো বললাম সেটা হচ্ছে ঘোলাত্বের মানে আসলে কারণ। ঘোলাত্বের কিন্তু ক্ষতিকর প্রভাব বেশ আছে। হ্যাঁ, ঘোলাত্বের বেশ কিছু ক্ষতিকর প্রভাব আছে। এর মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে প্রাকৃতিক খাদ্য তৈরি হয় না, এটা একটা ইস্যু আছে। তারপরে হচ্ছে আপনার এই মাছ, চাষকৃত মাছের হচ্ছে ফুলকা, চোখ, এগুলো কিন্তু ফুলকা বন্ধ হয়ে যায়, শ্বাস প্রশ্বাসে মারা যায়, ঠিকমতো বাড়ে না প্রাকৃতিক খাদ্য না থাকার ফলে মাছ, চাষকৃত যে মাছটা আছে সেটা। তারপরে হচ্ছে আপনার হলো চোখ অন্ধ হয়ে যেতে পারে, মানে এটার ব্যাপার আছে। সো সব মিলিয়ে ঘোলাত্বের মানে ঘোলাত্ব ভালো কোনো ইস্যু না, এবং এটাকে বলা হয় যে লেস প্রোডাক্টিভ ওয়াটার, মানে পানিতে হচ্ছে আপনার যে ওয়াটারটা বা পানিটা হচ্ছে সবচেয়ে কম কি বলবো উর্বর বলা হয়ে থাকে, সেই ঘোলাত্বযুক্ত পানিটা হচ্ছে আপনার এরকম মধ্যে পড়ে। কি করে পরিমাপ করবেন আপনি যদি পরিমাপ করতে চান তাহলে, অর্থাৎ পুকুরে আপনি কি করে বুঝবেন? খালি চোখে তো বোঝা যায় যে হচ্ছে একটা অনেক বেশি ঘোলা পানি এরকম বোঝা যাচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে খালি চোখে না বোঝা গেলেও কিন্তু ঘোলাত্বের নির্দেশক অনেক সময় হতে পারে। হ্যাঁ, তো আমরা খুব সহজেই কিছু জিনিস করতে পারি, সেটা হচ্ছে সেচি ডিস্ক বা সেকি ডিস্ক নামে একটা ডিস্ক, মানে ঘোলাত্ব মাপার একটা যন্ত্র আছে। যন্ত্র বলতে একেবারে খুব সহজ, একটা চাকতির মতো। তো এইটার যদি রিডিং, অর্থাৎ পানির যে মানে পুকুরেটা আপনি হচ্ছে ডুবাবেন সেই সেচি ডিস্কটা, এই ডোবানোর ফলে 25 সেন্টিমিটার এটা ক্রস, মানে 25 সেন্টিমিটার নিচে যদি হচ্ছে মানে ওই সেচি ডিস্কটা হচ্ছে আপনার অদৃশ্য হয়ে যায়, তাহলে 25 সেন্টিমিটারের মধ্যেই যদি সেই ডিস্কটা অদৃশ্য হয়ে যায়, তাহলে হচ্ছে এটাকে বলা হচ্ছে ঘোলা, আপনার পানিটা হচ্ছে ঘোলা, এটা বলা হচ্ছে। অর্থাৎ 25 সেন্টিমিটার এর নিচে হলেই সেটা হচ্ছে প্রবলেম্যাটিক, মানে ঘোলা পানির ক্ষেত্রে বলা যেতে পারে। আসছি প্রতিরোধের যে ব্যাপারটা, হ্যাঁ, আপনি প্রতিকার করতে গেলেন অনেক বেশ কিছু কিছু পদ্ধতি আমি বলবো, কিন্তু প্রতিরোধ ব্যাপারটা হলে বেশ আপনার জন্য সুবিধা হবে। যেহেতু সামনে বৃষ্টি হতে যাচ্ছে, সামনে হচ্ছে আপনার কি হবে, পাড়চুয়ে এটা মানে মানে পানি প্রবেশ করবে পুকুরে। সো প্রতিরোধ যদি আমি করতে চাই, আমার প্রথম কথা হচ্ছে পাড়টা অবশ্যই নিশ্চয় যারা চাষ করেন সচেতন চাষি, পাড়টা অবশ্যই মেরামত করে ফেলেছেন। এটা আসলে একটা ভালো প্রতিকার না প্রতিরোধ আসলে, যে আপনার পাড়টা ভালো মতো মেরামত করে ফেলেছেন। পাড়ের একটা মানে মেরামতের ইস্যু, যদি পাড় ভালো মতো থাকে, সে পাড়ে যদি ভালো মতো হচ্ছে আপনার কি বলবো ছোটো ছোটো ঘাস যদি থাকে, যেটা হচ্ছে একেবারে পানিকে মানে ঘোলা পানি যেতে দিবে না, এরকম ইস্যু যদি থাকে, এটা একটা। আরেকটা খুব আধুনিক পদ্ধতি, যে পদ্ধতিটা হচ্ছে আপনার <clears throat> যারা কি বলবো, যারা হচ্ছে একটু টাকা পয়সাওয়ালা খামারি যারা, তাদের জন্য এটা প্রযোজ্য। সেটা হচ্ছে জিও টেক্সটাইল বলে এটাকে, জিওটেক্স মানে নামে বাজারে পাওয়া যায়। এটা হচ্ছে পাড়ের উপরে হচ্ছে দিয়ে দেওয়ার মতো একটা হচ্ছে মানে আস্তরণ বলা যেতে পারে, জিও টেক্সটাইল বলে এটাকে। এটা দিলেও যেটা হয় সেটা খুব ভালো কিছু ঘটনা ঘটে, সেটা হলো যে এটা মানে কোনোভাবেই পাড়টা দীর্ঘস্থায়ী হতে সাহায্য করে। জিও টেক্সটাইল বা জিও মেমব্রেন বলে অনেকে। এই জিও টেক্সটাইলটা পাড়ে দিলে, পাড়ের চারপাশে দিয়ে দিলে এইটা হচ্ছে খুব ভালো মতো হচ্ছে আপনার কাজ করে, এই পাড় ভাঙা রোধ করতে, প্লাস হচ্ছে এই পানি ঘোলাত্ব হতে দিবে না, এরকম তার একটা ভালো ক্যাপাসিটি আছে। কিন্তু জিও মেমব্রেন বা জিও টেক্সটাইল আমি একেবারে তলদেশে, পুরো তলদেশের দিতে নিষেধ করছি। আমি যেটা করি সেটা হলো মানে যেটা আমি রেকমেন্ড করি সেটা হলো যেটা থাকবে একেবারে হচ্ছে এতে শুধুমাত্র পাড়ে, কারণ তলদেশের সাথে পানির সাথে মাটির সংযোগ অবশ্যই থাকতে হবে মাছ চাষের ক্ষেত্রে, যদি আমরা মাছটার মানে পুরো স্বাদ পেতে চাই। কারণ মাছ মাটিতে প্রচুর পরিমাণে হচ্ছে মিনারেল কিন্তু আছে বা বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান আছে, যেটা টেক্সটাইল দিয়ে বা জিওটেক্স দিয়ে ঢেকে দেওয়ার কোনো মানে নাই, বা এটা একটা ধরনের আমার কাছে মনে হয় এটা হচ্ছে না করাই উচিত। শুধুমাত্র পাড়টা আপনি জিও টেক্সটাইল দিয়ে ঢেকে ফেললেন। আসছি প্রতিকার। যদি আপনার হয়ে যায় একটা খামারে আপনার চলে আসছে, কি বলে এই ঘোলাত্ব চলে এসছে, কি করবেন আসলে প্রতিকারের ব্যাপারটা। তো প্রতিকারের প্রথম যেটা খুব সহজ পদ্ধতি সেটা হচ্ছে আপনার খড়, গরুকে আমরা যে খড়গুলো খাওয়াই সেই খড়গুলোকে আপনি ছোট ছোট করে পুটলি আকারে মানে সুতা দিয়ে বাঁধেন বা অনেক সময় কি বলবো সুতলি বলে এটাকে, এইটা দিয়ে আপনি বেঁধে ফেলেন খড়গুলোকে কেটে কেটে পুটলি আকারে আপনি কয়েক জায়গায় ছড়িয়ে দেন। তো একদিন রাখলে বা মোটামুটি 1.5 দিন 2 দিন রাখলে কিন্তু হচ্ছে আপনার ওই খড়গুলো কিন্তু ঘোলাত্বকে শুষে নেয়। এটা খুব ভালো একটা কাজ করে এই খড়, মানে খড় প্রয়োগের মাধ্যমে এই ঘোলাত্বকে শুষে নিতে আসলে খুব সাহায্য করে। শর্ত হচ্ছে যে আপনি এই এই খড়টাকে পরে আপনি 2 দিন পরে উঠিয়ে ফেলেন, কারণ এই খড়টা পচে আবার অ্যামোনিয়া তৈরি হয়ে মাছ মারা যেতে পারে। সো এই খড়টা কিন্তু পচতে দেওয়া যাবে না, এর মধ্যে কি বলে পুকুরের মধ্যে পচতে দেওয়া যাবে না। 2 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে অনেক সময় জিপসাম প্রয়োগ করতে বলি আমরা। জিপসাম প্রয়োগের ক্ষেত্রে 900 কেজি প্রতি হেক্টরে জিপসাম প্রয়োগ করা যায়। এটা দিয়েও হচ্ছে আপনার কি বলবো ঘোলাত্ব দূর করা যায়। এছাড়া অনেকে ফিটকিরি প্রয়োগের কথা বলেন, তো ফিটকিরির ক্ষেত্রে হচ্ছে আপনার মাত্রাটা হলো ফিটকিরি প্রয়োগের মাত্রা এবং কিছু সতর্কতা আছে। ফিটকিরির ক্ষেত্রে হচ্ছে আপনার 300 থেকে 350 গ্রাম প্রতি শতক প্রতি ফিট পানির জন্য, হ্যাঁ, এই ফিটকিরি দেওয়া যেতে পারে। আর সতর্কতা মানে অবলম্বন করতে হয় ফিটকিরির ক্ষেত্রে। ফিটকিরির ক্ষেত্রে হচ্ছে পানির পিএইচ এর মানটা 5 থেকে 6.5 অর্থাৎ 5 থেকে 6.5 এর মধ্যে আপনার পিএইচ না থাকলে কিন্তু এই ফিটকিরিটা ঠিক ঠিক মতো আপনার উপকারে আসে না বা কাজ করে না। সো এই পিএইচটা মেপে তারপরে হচ্ছে আপনাকে ফিটকিরিটা প্রয়োগ করতে হবে। লাস্ট যেটা সাজেশন সেটা হচ্ছে একেবারে কি বলবো, আপনি যদি মোটামুটি আপনি মাথায় রাখেন প্রতি মাসে যদি আপনি দুইবার করে ইকোপন প্রয়োগ করেন তাহলে আপনি অনেক সমস্যা থেকে আসলে এই ঘোলাত্বজনিত সমস্যা থেকে মোটামুটি আপনি মানে করতে কি বলবো আপনার পুকুরকে রক্ষা করতে সক্ষম হবেন। এই মোটামুটি ঘোলাত্ব নিয়ে আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন ওই সমস্ত খামারি ভাইদের কাছে যাদের কাছে এগুলো তারা উপকৃত হবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।